ওই মালিকরে কাছে পাওয়ার জন্যই তো আল্লাহ আল্লাহর রাসূল দুনিয়ায় পাঠাইছেন। কি বলেন? আল্লাহর রাসূল দুনিয়ায় পাঠাইছেন ওই মালিকরে পাঠা পাওয়ার জন্য। ওই মালিককে পাওয়ার জন্যই তো আল্লাহ সোয়া লক্ষ আম্বিয়া কারামগণ দুনিয়ায় প্রেরণ করেছেন, সোয়া লক্ষ আম্বিয়া কারামগণ। এর মধ্যে সাইয়্যিদনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই রাসূল আমাদের সাথে আছেন। ওই নবীজির উম্মত আমরা, যেখানে ওই নবীজির উম্মত হওয়ার জন্য আগেকার আম্বিয়া কেরামগণ আফসোস করছেন, যেখানে ওই নবীজির উম্মত হওয়ার জন্য মুসা আলাইহিস সালামের মতো নবী আফসোস করছেন, যেখানে আমাদের নবীজির উম্মত হওয়ার জন্য হযরত ঈসা আলাইহিস সালাম আফসোস করছেন, সেখানে আমরা ওই নবীজির উম্মত। আমরা তো আল্লাহর কাছে চাই নাই, নাকি চাইছেন কেউ? আল্লাহর কাছে চাই নাই, আল্লাহ এমনিতে উম্মত বানাইছে আমাদেরকে, এমনিতে উম্মত বানাইছেন, বাছাই কইরা দিছেন। কয়েকটা কথা যদি আপনাদেরকে শোনাই বুঝতে পারবেন। আরেকটা কথা, আমার কথা তো তারাই বুঝবে যারা দিল থেকে নিজের প্রয়োজনে শোনার চেষ্টা করবেন, মন থেকে শুনবেন ইনশাআল্লাহ। বলুন না ইনশাআল্লাহ। একটু দিল থেকে শোনার চেষ্টা করবেন। ওয়াজ মাহফিলে তো প্রতিটি এলাকায় হয়, আপনারা বিভিন্ন ওয়াজ মাহফিলে থাকেন, উপস্থিত থাকেন, সেখানে উলামায়ে কেরামদের সাক্ষাতে থাকেন, কিন্তু যদি আমল না করেন সব কিছুই তো বৃথা। কি বলেন? হ্যাঁ, নাকি কোনো কাজে আসবে? ওইটা যেমন এমন হয়ে গেল যে লঙ্গিটা খুলে পাগড়ি পড়লাম মাথায়, কি বলেন? ওই রকম না? তো ওই রকম হলে তো চলবে না আমাদের। ওই আল্লাহকে পাওয়ার জন্য, যেহেতু আমাদের এই সব কিছু আয়োজন, ওই আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহ নবীজি পাঠাইছেন। ওই নবীজি এমন নবীজি যাকে না পাঠাইলে আল্লাহ আকাশ বানাইতেন না, যাকে না পাঠাইলে আল্লাহ জমিন বানাইতেন না, চন্দ্র বানাইতেন না, গ্রহরাজি বানাইতেন না, নক্ষত্র বানাইতেন না, সূর্য বানাইতেন না, পাহাড় বানাইতেন না। ওই নবীজির উম্মত হওয়ার পরেও আপনারা খুশি নাকি নারাজ বলেন? চিৎকার দিয়ে বলেন না, খুশি না নারাজ? আল্লাহ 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 যেন আমাদের সকলকে কবুল করেন। তো ওই মালিকের হওয়া চাই। আয়াতে কারিমায় আমি আপনাদেরকে সতর্কবাণী দিয়েছিলাম, যেখানে আল্লাহ বলছেন, মুসলমান তোমরা প্রকৃত ইমানদার না হয়ে কবরে আইসো না, প্রকৃত মুসলমান না হয়ে কবরে আইসো না। ওইটা আল্লাহ আমাদেরকে হুঁশিয়ারি করছেন, আল্লাহ আমাদেরকে সতর্ক করছেন। প্রকৃত ইমানদার হওয়ার মতো ইমানদার হওয়ার জন্য আল্লাহ বলছেন, বারবার আল্লাহ ঘোষণা করছেন। এজন্যই তো আল্লাহ বলেন, তোমাকে যেহেতু আমি দুনিয়ায় পাঠাইলাম, এত মহব্বত কইরা পাঠাইছি, এত মায়া কইরা পাঠাইছি, আরে বানিয়াচংয়ের মুসলমান, আপনার আমার জন্য আল্লাহ জাহান্নাম বানান নাই, আপনার আমার জন্য আল্লাহ জাহান্নাম বানান নাই। যদি বলেন কার জন্য বানাইছেন, তাহলে কোরআন আমাদেরকে বলে, বারবার ঘোষণা করে, লা তুশরিকু বিল্লাহ, তোমরা আল্লাহর সাথে শরীক কইরো না। এখানে কোরআন বারবার বলছে, কিন্তু তারপরেও বলেন না সমাজে কিছু আছে না নাই যারা আল্লাহর সাথে শরীক করে, আছে না নাই?
ওই কাফেরদেরকে আল্লাহ খাওয়ান না? খাওয়ান না? তিন বেলা আল্লাহ খাওয়ায়। দেখবেন আপনার আমার চাইতে আল্লাহ ওদেরকেও ভালো রাখছেন। কি বলেন? নাকি রাখেন নাই আল্লাহ? তিনবার আল্লাহ খাওয়ায় ওদেরকে। টাকা পয়সা, গাড়ি বাড়ি, নারী সবই আল্লাহ দিয়েছেন। আল্লাহ না খাওয়ায়া মারেন না। কিন্তু আপনার আমার ঘরের মধ্যে যদি আমরা কর্মচারী রাখি, আপনার আমার ঘরের মধ্যে যদি কাউকে আমরা দায়িত্বরত রাখি, আমাদের দায়িত্ব বাদ দিয়া যদি অন্য ঘরে কাজ করে, আপনারা তাকে রাখবেন না বিদায় করে দেবেন? বলেন, হ্যাঁ, বিদায় করে দিবেন। কিন্তু মালিকও ডাক দেয়া বলে, আমি তো তোকে পাঠাইলাম, তারপরে তুই আমার ইবাদত না কইরা কেমন কইরা শিরিক করিস? আমার ইবাদত না কইরা সূর্যের পূজা করবে, এটা হয়তো হয় কেমন কইরা? তারপরেও মালিকে খাওয়ায়, তারপরেও মালিক না খাওয়ায় রাখে না। কিন্তু সবাই তো খায়, ভালো মন্দ খায়। সেখানে আল্লাহ যেখানে আমাদেরকে রুহ জগতের মধ্যে আল্লাহ বলছিলেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোদের রব নই? তখন কি বলছিলাম আমরা? বালা, অবশ্যই আপনি আমাদের রব। আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন। মনে রাখেন, সমগ্র সৃষ্টিকে আল্লাহ সৃষ্টির অস্তিত্বে নিয়ে আসতে মাত্র দুইটা অক্ষর উচ্চারণ করছেন, কফ আর নুন একত্রিত করলে হয়ে যায় কুন। ওই কুন বইলা আল্লাহ পৃথিবীর সমগ্র সৃষ্টি তার অস্তিত্বে নিয়ে আসছেন। কিন্তু আপনাকে আমাকে ওই আল্লাহ যখন বানাইছেন, কফ আর নুন বনেন নাই। আল্লাহ যখন আপনাকে আমাকে বানাইছেন, ফেরেশতাদেরকে বলছেন মাটির চামড়া নেওয়ার জন্য, ফেরেশতারা চামড়া নিছেন। ফেরেশতাদেরকে বলছেন আদমের মূর্তি বানা, আদমের মূর্তি বানাইছেন সাত হাত লম্বা। আল্লাহকে জিজ্ঞাসা করছেন, ও মালিক বানাইলাম তো কেমন হইল? মালিক ডাক দেয়া বলে, আমার মন মতো হয় নাই। হ্যাঁ, আমার মন মতো হয় নাই। যদি কাণ্ড কারবারগুলো একবার দেখেন, আল্লাহ কাবাঘর বানাইছেন, খানায় কাবা, ফেরেশতাদেরকে বলছেন বানাও, ফেরেশতারা বানাইছেন, কেমন হইল রে মাওলা? চলে আদম আলাইহিস সালামকে বললেন তুমি বানাও, আদম আলাইহিস সালাম বানাইছেন, কেমন হইল রে মাওলা? চলে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন তুমি বানাও, ইব্রাহিম আলাইহিস সালাম বানাইছেন, রব্বানা তাকাব্বাল মিন্না, মালিক বানাইলাম এবার কবুল কইরা নাও। মালিক বলে তাকাব্বাল তো কবুল কইরা নিলাম। হাত লাগাইছেন নি? বলেন না, বুঝেন নাই বোধ হয়, হাত লাগান নাই, আল্লাহ হাত লাগান নাই। আকাশ জমিন বানাইছেন ছয় দিনে, সিত্তাতা আইয়ামিন, আল্লাহ হাত লাগান নাই। কিন্তু আপনাকে আমাকে বানাইতে আল্লাহ কয় মাস সময় নিয়েছেন? দশ মাস সময়, দশ মাস। কয়দিন ছিলেন মায়ের গর্ভে? হ্যাঁ, আমাদের যুবকরা তো বুঝে না। ওরা যদি বুঝতো দুনিয়ার তাফালিং বাদ দিয়া ওই জান্নাতে যে তাফালিং হবে, ওরা জাহান্নামের সাথে তাফালিং করতো, জাহান্নামের সাথে। কি বলেন? আমাদের বুড়া বাবাজি যারা আছেন, আপনাদের কাছেও পায়ে হাত দিয়ে বলি, যুবকদেরও পায়ে হাত দিয়ে বলি, আজকে থেকে আমরা ওয়াদা করে নেই জীবনে আর কোনোদিন নামাজ ছাড়বো না, কোনোদিন না। কারণ আল্লাহর রাসূলের হাদিসের দিকে যদি তাকান, আল্লাহর রাসূল বলছেন ইজা সলুহা সলুহা সাহিবাল আমাল, আপনার জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ ওকে, পুরো জিন্দেগিটা আল্লাহ ওকে কইরা দেবেন।
চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। পুরো জিন্দেগি ওকে আসসালাতু ইলা সলাতি কাফফারা, এক নামাজ থেকে অন্য নামাজের ওয়াক্ত আসতে দেরি, আল্লাহ মধ্যবর্তী গ্যাপ সময়টা ক্ষমা করতে দেরি করে না। এবার যদি বলেন যে হুজুর জিন্দিগি তো অনেক গুনাহের কাজ করেছে, ওইগুলা মাফ করাবো কেমন কইরা? আল্লাহ চিৎকার কইরা ডাক দেয়া বলে ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পবিত্রতা অর্জনকারী তওবাকারীকে আল্লাহ পছন্দ করেন। তওবার দরজা আল্লাহ খোলা রাখছেন। সেখানের মধ্যে যখন রূহ জগতে আমরা ছিলাম, ওইখানে যখন আদম আলাইহিস সালামকে আল্লাহ বানাইছেন, আদম আলাইহিস সালামকে বানানোর পর সমগ্র ফেরেশতারা যখন সেজদা দিছেন, ইবলিস সেজদা দেয় নাই, বড় শয়তান সেজদা দেয় নাই। তখন শয়তানকে আল্লাহ বলছিলেন তুই চিরস্থায়ী জাহান্নামী। ও আবদার করছিল, ও মালিক যেহেতু চিরস্থায়ী জাহান্নামী, একা কেন জাহান্নামের মধ্যে জ্বলব? আপনার বান্দাদেরকে ধোকা দিয়া ডান দিক থেকে বাম দিক থেকে সামন থেকে পিছন থেকে চতুর্মুখী আক্রমণ কইরা একা জাহান্নামে জ্বলব না, আপনার বান্দাদেরকে নিয়েও জাহান্নামে জ্বলব। মালিক বললেন যা পারিস কর, তোকে অনুমতি দিলাম। আদম আলাইহিস সালামকে ডাক দিলেন, আদম এদিকে আসো। কানে কানে আদম আলাইহিস সালামকে বললেন, আদম ও চতুর্মুখী আক্রমণ করবে, উপরের দিকটা নিচের দিকটা আমি আল্লাহ খালি রেখা দিব। উপরের দিকে যখন দুই হাত উঠাবে, নিচের দিকে যখন সেজদায় পইড়া মালিকের দরবারে আমার দরবারে কয়েক ফোঁটা চোখের পানি ফেলবে, পানি ফেলতে দেরি হবে, ওর জিন্দেগিটা আমি মাফ করতে দেরি করব না। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পুরো জিন্দিগিটা মাফ করে দেবেন। এজন্য বলি আল্লাহকে পাওয়া খুবই সহজ। যেখানে আপনারা যারা আছেন ভাবতে পারেন হুজুর বয়স তো হয়ে গেল বিশ বছর, চব্বিশ বছর, ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছর, পঞ্চাশ বছর, ষাট সত্তর বছর হয়ে গেল, এতদিন ইবাদত বন্দিগি করি নাই, এবার মালিককে পাবো তো পাবো কেমন কইরা? তাইলে মালিক চিৎকার দেয়া বলে, এখানে একটু আগে আপনাদেরকে বলছিলাম আসসালাতু ইলা সলাতি কাফফারা, এক নামাজ থেকে অন্য নামাজ আসতে দেরি, আল্লাহ মাফ করতে দেরি না। এবার গুনাহ আরো কিছু রইয়া যায় না আগের গুনাহ, ওইগুলা মাফ করাবেন না আপনারা? চা একজনে চা নিয়ে আসেন। তাহলে আল্লাহর রাসূল আবার হাদিসের মধ্যে বলছেন আল জুমআতু ইলাল জুমআতি কাফফারা, এক জুমা থেকে আরেক জুমা আসতে দেরি হবে, জুমায় পা রাখতে দেরি হবে, আল্লাহ মাফ করতে দেরি করবেন না। সুবহানাল্লাহ চিৎকার দিয়ে বলেন না, নাকি বাড়িতে যায় আপনারা বলবেন সুবহানাল্লাহ? কেউ ভাবির কাছে বলবেন, কেউ চাচির কাছে বলবেন, হ্যাঁ বাড়িতে যেয়ে বললেন। এখানে যুবক ভাইরা আছেন, আপনাদেরকে নসিহতমূলক কিছু কথা বলতেছি। গুনাহ কিভাবে মাফ করাবেন? সাহাবায়ে কেরামরা দুনিয়ায় আসছেন, ওনাদের কি ভুল হয় নাই?
ভুল তো হইছে, কিন্তু গুনাহ নিয়ে কোনো সাহাবী কবরে যান নাই, গুনাহ নিয়ে কবরে যান নাই। আপনাকে আমাকেও ওয়াদা করা উচিত, আমরা যেহেতু মানুষ, গুনাহ হবে ঠিকই, কিন্তু ওই গুনাহ নিয়ে কখনো কবরে যাইতে চাই না, কবরে যেতে চাই না। তাইলে বলেন যে আগের কিছু গুনাহ বাকি, ওইটা আল্লাহ মাফ করবেন কেমনে? কয় আর রমাদান ইলার রমাদানি কাফফারা, এক রমাদান থেকে আরেক রমজান মাস আসতে দেরি হয়, আল্লাহ ক্ষমা করতে দেরি করেন না, আল্লাহ ক্ষমা করে দেন। এবার যদি বলেন যে হুজুর আরো তো কিছু গুনাহ বাকি রয়ে গেল, তাইলে আপনাদের উদ্দেশ্যে আমার কথা, আজকে রাতে তারাই হাত উঠাবেন এখন যারা ওয়াদাটা রক্ষা করতে পারবেন। কিন্তু ওয়াদা যদি কইরে আবার না করেন তাইলে কিন্তু আল্লাহ নারাজ হয়ে যাবে। তারাই হাত উঠাবেন যারা ওয়াদা করবেন, হুজুর আজকে রাত্রে যখন যাব, জীবনে যা করছি তো করছি, আর কোনোদিন করব না, আজকে রাত্রে একটু পবিত্র হইয়া দুই রাকাত নফল নামাজ পড়া মালিকের দরবারে এত তওবা করব যে তওবার কারণে পুরো জিন্দেগিটা আল্লাহ মাফ কইরা দিবেন ইনশাআল্লাহ। কে কে তওবা করবেন হাত তুলে দেখান না রাব্বুল আলামিনকে। আল্লাহ আল্লাহ, হাতগুলাকে আপনি কবুল আর মনসুর করে নেন, হাতগুলাকে আপনি কবুল আর মনসুর করে নেন। হাত নামান। এই যে হাত উঠাইলেন, এই উঠানোটা যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায় তাহলে আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। তো আপনাদেরকে বলছিলাম আল্লাহকে পাওয়া খুবই সহজ। যদি সহজ না হইতো হযরতে খাওলা বিনতে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলের দরবারে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল পূর্বের সিদ্ধান্ত শোনাই দিচ্ছেন, খাওলা হারিমতে ইলাই, তোমার জন্য তোমার স্বামীটা হারাম হয়ে গেছে। উনি কি করবেন কোনো উপায় না পাইয়া দুই হাত উপরের দিকে উঠায়া মালিকের দরবারে বললেন, এলাহি রাব্বি রাব্বে কাবা আফনা শাবাবি, যৌবন আমার শেষ হয়ে গেছে, আটটা বাচ্চা হয়েছে, আর তাকে কি আকালা মালি, সম্পদ যা ছিল খায়া শেষ কইরা ফেলছি, আর কোনো সম্পদ নাই। তাফাররাকা আহলি, ইসলাম ধর্ম গ্রহণ করতে দেরি হয়েছে, ইসলাম ধর্ম গ্রহণ যখনই করেছি পরিবার থেকে আলাদা করতে দেরি হয় নাই। ইং জমান্তু ইলাইয়া যাও, আমার আটটা বাচ্চাকে নিয়ে যদি আমি একা আসি, আমার সাথে যদি রাখি, আমি নিজেই খাইতে পারি না, ওদেরকে খাওয়াবো কি? ইং জমান্তু ইলাইহি যাও, যদি ওই আটটা বাচ্চাকে স্বামীর কাছে রাখা দেই, আরে পুরুষ তো আটটা বাচ্চা পালতে পারবে না, ওই বেটাই পাগল হয়ে যাবে। বলতে দেরি হয়েছে, আল্লাহ সুরাম সুরা মুজাদালা মুজাদালা অবতীর্ণ করতে দেরি কর নাই। বলতে দেরি হয়েছে, আল্লাহ আকাশ থেকে জিব্রাইল আমিনকে নবীজির দরবারে পাঠায় দিয়েছেন। ও জিব্রাইল আমিনকে নবীজির দরবারে যখন পাঠাইছেন, নবীজি বললেন, জিব্রাইল এই অটাইমে তুমি কেন এখানে আসছো? আরে আপনার বান্দে এখানে দুই হাত উঠায়া মালিকের দরবারে যে কথাটা বলছে, মালিক সহ্য করতে পারে নাই। মালিক বান্দা হিসাবে বানাইয়া, বান্দি হিসাবে বানাইয়া কেমন করে এই কষ্টের মধ্যে রাখে, এজন্য আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছেন, ওনার পক্ষে আয়াত নাজিল করে দিয়েছেন।
আল্লাহকে পাওয়া খুবই সহজ। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন খানা খাইতেন, ওনার অভ্যাস ছিল মেহমানকে সঙ্গে নিয়ে খানা খাইতেন। ওনার অভ্যাস ছিল মেহমানকে সঙ্গে নিয়ে খানা খাইতেছেন একদিন, তো পরিচয় জানতে চাইলেন, পরিচয় বের হয়ে আসলো সূর্যের পূজারী। তাই ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হায়, এই দুনিয়ায় সাকু চিনলা, আমার আল্লাহকে চিনলা না, সাকু চিনলা, আল্লাহকে চিনলা না, ওইটা হয়তো হয় কেমন কইরা উঠায় দিছেন। তো চইলা গেছেন। আল্লাহ চিৎকার দিয়া কানে কানে বলছেন, দোস্ত খলিল, আড়াইশো বছর দেরা তারে খানা খাওয়ায় তিন বেলা, নাস্তা, দুপুর, রাত্র, এক্সট্রা আরো কিছু খানা খাওয়ায়, কোনোদিন খানা বন্ধ করি নাই, আর আপনি একবেলা খাওয়াইলেন না। বন্ধু হইলেন তো হইলেন কেমন কইরা, একবেলা খাওয়াইতে পারলেন না। তো উঠাই দিছেন দৌড়, খুঁজতেছেন, যায়ায় জড়ায় ধরছেন, খুব মনোযোগ দিয়া শুনেন, যায়ায় জড়ায় ধরছেন, আরে ভাই চলো খানার প্লেটে চলো। বলে শোনো, আমি এত নির্লজ্জ না যে তুমি উঠায় দিছো খানার প্লেট থেকে আবার খাইতে যাব, এত নির্লজ্জ তো আমি না। আরেকটা কথা শোনো, তুমি তো আমার পিছনে দৌড়ানোর পাত্র না, বলো কি ঘটছে, আমার পিছনে কেন দৌড়ায় আসছো? আল্লাহু আকবার বলেন না একবার। ইব্রাহিম আলাইহিস সালাম মুশরিকের পিছনে গেছেন দৌড়ায়া, আমার পিছনে কেন আসছো, তুমি তো দৌড়ানোর পাত্র না, কেন দৌড়ে আসছো বলো? বলে মালিক পাঠাইছে। কোন মালিক? আল্লাযী খালাকাকা মিম্মা ইমাহিন, যেই মালিক তোমাকে আমাকে আদম আলাইহিস সালাম তাকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবেন প্রত্যেকটা মানুষকে যেই মালিক এক ফুটা নাপাক পানি থেকে বানাইছেন, এক ফুটা নাপাক পানি। বলে সত্যি? হয় বিলকুল সত্যি। হয় আগে হাত বাড়ান ওই মালিকের হয়ে যায়, আগে হাত বাড়ান ওই মালিকের হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিম খলিলুল্লাহ বইলেই মুসলমান হয়েছে। বলেন না, আরো জোরে বলেন না, মুসলমান হয়ে গেছেন। আল্লাহ সব মাফ করে দিছেন, পুরো জিন্দিগিটা আল্লাহ মাফ করে দিছেন, নিষ্পাপ বানায় দিছেন। এজন্য আপনাদের উদ্দেশ্য আমার কথা থাকবে, যদি ওই মালিকের কাছাকাছি হতে চান তো একটু তওবা করবেন মালিকের দরবারে, তওবার আমল করবেন। এখানে একজনও দেখাতে পারবেন কিনা যে হুজুর ডেইলি রাতে যখন আমি ঘুমাইতে যাই এশারের নামাজটা পড়া পবিত্র হইয়া শুয়া শুয়া ওই মালিকের দরবারে দুই হাত উঠায়া দুই এক ফুটা চোখের পানি ফেলা ফেলা মালিকের দরবারে একটু বইলা ঘুমাই যে মালিক এবার ঘুমাইতেছি। আরে ওইটা তো ঘুম না, ওইটা তো মৃত্যু। ঘুম মৃত্যু ছাড়া তো আর কিছু না। যদি মৃত্যু ছাড়া আর কিছু হইতো তাইলে কেন আমরা বলতাম আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, মালিক তোমার নামে আমি মৃত্যুবরণ করতেছি, তুমি জাগায় দিও। ওইটা কেন বলতাম আমরা? হ্যাঁ, আবার ঘুম থেকে উঠার পরের দোয়া আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আরে মৃত্যু থেকে আবার জাগলাম, মালিক আপনার শুকরিয়া কেন বলতাম ওইটা? এর মানে হলো যখন আমরা ঘুমাইতে যাই আমরা মইরা যাই, আমাদের রূহটা বের হয়ে যায়। ওইটা আমি বলি নাই, আল্লাহর রসুল বলছেন। আল্লাহর রসুল বলেন নাই, জিব্রাইল আমিন জানাই দিছেন। আরে জিব্রাইল আমিন তো বলেন না, আল্লাহ জানাই দিছেন। হ্যাঁ, আল্লাহ জানাই দিছেন ওইটা। যখন ঘুমাইতে যাই দুই এক ফুটা চোখের পানি ফেলা ফেলা যদি মালিকের দরবারে বলি, মালিক ঘুমাইতে যাইলাম, রাতের বেলা যদি ঘুম থেকে আর না উঠি, সকাল যদি আমার জন্য আর না হয়, আমি কিন্তু তোমাকে বইলা ঘুমাইতেছি। মালিক যদি উঠায় নাও ঘুমের ভিতরে, ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, তওবা কইরা ঘুমাইতেছি, যেহেতু তওবাকারীকে তুমি ভালোবাসো, তাই আমি যদি মইরা যাই তোমাকে বইলা ঘুমাইতেছি, আমি মারা যাব আর তুমি জান্নাতটা রেডি রাখো আমার জন্য। হ্যাঁ, কিন্তু আমি তো এটাও বলি, নামাজ পড়েন বা নাই পড়েন, অন্তত রাতের বেলা একটু পবিত্র হইয়া এই গান বাজনা দুনিয়ার বাদ্যযন্ত্র এইসব না শুই না একটু মালিকের দরবারে বইলা ঘুমাবেন। এই দুনিয়াতে সাঁকো চিনো, মালিক চিনো না। দুনিয়াতে তাফালিং ছিল, ওই জান্নাতের তাফালিং পাবা না। দুনিয়াতে গ্যালারি চিনো, কিন্তু জান্নাতের গ্যালারি চিনো না। এটাই তো আমাদের জীবনটা তো এমনই হয়ে গেছে। দুনিয়ায় ইচ্ছা মতো জীবন পরিচালনা করলাম, যেখানে ইচ্ছা সেখানে যাইলাম, যা ইচ্ছা তাই করলাম, যখন যা খাইতে মনে চায় তাই খাইলাম, কিন্তু ওই মালিকরে চিনি না।